আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি আছি হচ্ছে আমার এলাকা কদমতলীতে। তো আমার আশেপাশের ভিউ কি দেখতে পারতেছেন? আপনারা কি দেখতে পাচ্ছেন যে কি সুন্দর ভিউ? এটা হচ্ছে আমার এলাকা ঘাটাইলের টাঙ্গাইলে অবস্থিত। দুই সাইডে ক্ষেত, আর কত সুন্দর যে এই জায়গাটা, মানে কি বলবো আমি, এরকম সুন্দর সুন্দর জায়গা কিন্তু আমাদের টাঙ্গাইলে অভাব নেই। দুই সাইডে ধান ক্ষেত এবং মাঝখানে কিন্তু এই সুন্দর রাস্তা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, আর দুই সাইডে হচ্ছে সবুজে ঘেরা ধান ক্ষেত। এই রাস্তাটা মূলত আমাদের কদমতলী বাজারের সাইডে আর কি পড়ছে। কত সুন্দর যে জায়গা, কি বলবো, মানে এত সুন্দর জায়গা আমাদের টাঙ্গাইলে যে আছে, আসলেই খুবই সেরকম একটা ব্যাপার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গা, দুই সাইডে ধান ক্ষেত। আমি হাঁটতেছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গা কিন্তু। তো এখন হচ্ছে আমরা ঢুকবো হলো এই ধান ক্ষেতের মাঝখানে ঢুকবো। এখন তো আপনাদের রাস্তা দেখাইলাম, এখন আমরা ধান ক্ষেতের মাঝখানে ঢুকবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, মানে এত সুন্দর জায়গা আসলে বলে বোঝানো যাবে না। চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, সবুজে ঘেরা আমাদের এই বাংলাদেশ কত সবুজ, মানে কি বলবো, এত সুন্দর জায়গা, মানে এটা আসলে অকল্পনীয় যে এইখানটায় আমাদের এলাকায় এত সুন্দর জায়গা আছে, সেটা আমি আগেও জানতাম না। কিন্তু টাঙ্গাইলের ম্যাক্সিমাম জায়গায় এত সুন্দর সুন্দর জায়গা আর কি আছে। তো আমি এখন ধান ক্ষেতের ভিতরের দিকে যাব। আমার এদিকে দেখতে পাচ্ছেন যে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, যেদিকে তাকাবেন সেদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের বাংলাদেশ এত সুন্দর দেশ, সেটা আসলে আমরা বাইরের দেশে যারা ভ্রমণ করতে চাই তারা কিন্তু বুঝি না যে আমাদের দেশটাই কত সুন্দর, সবুজে ঘেরা আমাদের এই দেশ, কত সুন্দর দেশ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ আমাদের এই দেশটা। বিশেষ করে আমাদের টাঙ্গাইল কিন্তু আরো অনেক সুন্দর। টাঙ্গাইলের বিভিন্ন জায়গায় এরকম মাঠের পরে মাঠ দেখতে পারবেন, ধান ক্ষেতের পরে ধান ক্ষেত, আর সবুজের সমারোহ। নদী চর খাল বিল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। তো সুন্দর একটা বাক্য হচ্ছে আমাদের টাঙ্গাইলের একটা ছন্দ, তো ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জায়গায় আমি ঘুরতে আসছি, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো এটা হচ্ছে অবস্থিত আমাদের কদমতলী বাজার, ঘাটাইল টাঙ্গাইলে। এটা হচ্ছে বাজারের সাইডে আর কি, এত সুন্দর একটা জায়গা। এই পাশটাকে বলে হচ্ছে দরবার বা ওই আইখালি পাড় এদিকে বলে। আর এই পাশটা হচ্ছে আমাদের গারট্টগ্রাম। আমাদের এলাকাটা এত সুন্দর, মানে কি বলবো, আমি তো বারবার আপনাদের সুন্দর সুন্দর কইতেছি, কিন্তু এখন ভিউটা দেখেন, ধান গাছগুলো কত সুন্দর দেখা যাইতেছে, সবুজে ঘেরা। আর ধান গাছের মধ্যে শুধু শিশির আর শিশির আছে, একটু একটু করে শিশির আছে, ঠিক আছে না, একটু শিশির পড়ছে। শীতের আগমনের একটা ভাব দিতেছে যে আর এক মাস পরে যে শীত আসবে। দেখেন ধান গাছের উপরে কিন্তু শিশির, এখন কিন্তু বৃষ্টি হয় নাই, তারপরে কিন্তু শিশির আছে। আর ধানের কুশি হয়তো বা আর 10-15 দিনের মধ্যেই আর কি আসবো, তাই না? আচ্ছা, থোর বলে এটারে। তো আমি আর আমার একটা ভাই আছে, নাম হচ্ছে সোলামন ভাই, আর ক্যামেরার পিছনে আছে ইমরান, ওরেও দেখামু। এই যে এখন দেখেন ক্যামেরার পিছনে ইমরান। তো এই যে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান ইমরান, ও আর কি আজকের ভিডিওটা ধরছে, তো ওরও খুব ভালো লাগতেছে।
খুব সুন্দর ওয়েদার, এদিকে আকাশে মেঘ, এদিকে ওয়েদার অনেক খুব সুন্দর, একদম সবুজে সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ, আর আকাশের মেঘের অবস্থা খুব সুন্দর। ওইদিকে আবার চাঁদ দেখা যাইতেছে, দিনের বেলায় চাঁদ। তো খুব ভালো লাগলো ভিডিওটা করে, অনেক সুন্দর। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।